বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাদের ভাষায় বলি আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
হাজার হাজার আলেম ওলামা সেখানে ছিলেন, সবাই স্লোগান দিয়েছেন, ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছেন। তাকে বলা হয়েছে জাতীয় খতিব। পূর্বের যারা সাড়ে সতেরো বছর দায়িত্ব পালন করেছেন, এক সময় বলেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু, কিন্তু এই কারণে তারা কিন্তু সারা বাংলাদেশের কাছে লাঞ্ছিত অপমানিত হয়েছিলেন। জাতির পিতা একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু পরবর্তীতে এসে সালাহউদ্দিন সহ আজকে তারা এভাবে ইসলামকে কটাক্ষ করা কথা বলছেন, ইমামদেরকে নিয়ে কটাক্ষ করে কথা বলছেন, জাতীয় খতিব বলে তাকে বলেছেন আপনাদের ইমাম, জাতীয় ইমাম, জাতীয় খতিব তারেক রহমান। আমরা বলতে চাই দত্ত কণ্ঠে, অবিলম্বে বাংলাদেশের তৌহিদে মুসলমানরা প্রত্যেকটি মসজিদের ইমাম মুয়াজ্জিন গুলো ঐক্যবদ্ধ হতে হবে, বিভিন্ন জায়গার মানুষগুলো ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বলতে চাই যারা এই সমস্ত কথা বলেছে, ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে কথা বলেছেন, তাদের কুক্ষিগত করার জন্য চেষ্টা করেছেন এবং তারেক জিয়াকে বলা হয়েছে জাতীয় খতিব, অবিলম্বে সালাহউদ্দিন সাহেবকে বলি, ভারতের এজেন্ট, ভারতের ফ্যাসিস্টকে বলতে চাই, সে এই জাতির কাছে ক্ষমা চাবে এই মিথ্যা প্রবাদ দেওয়ার কারণে। তারেক জিয়া যেহেতু নামাজ কালাম পড়তে পারে, কিন্তু তার মতন মানুষ কোনোদিন কোন মসজিদের ইমাম হতে পারে না, ইমাম হওয়ার মতন যোগ্যতা বাস্তবতায় নেই। তিনি টুপি মাথায় দিয়ে সামান্য সময়ে বিভিন্ন কিছু করবার জন্য, তাদের দলে ভিড়ানোর জন্য, তাদের কাছে ভিড়ানোর জন্য মিথ্যা প্রবঞ্চনা করে যাচ্ছে। এমন সময় হতে পারে সালাহউদ্দিন নিজেও বলতে পারে তারেক জিয়ার সঙ্গে আমিও সালাহউদ্দিন বলছি, আমিও জাতির খতিব, জাতীয় খতিব হিসাবে, এবং শুধু তাই নয়, প্রত্যেকে এভাবে জাতীয় খতিব হিসাবে গণ্য করতে পারে। আর সালাহউদ্দিন সাহেব, আপনাকে বলতে চাই, আপনি জাতীয় সম্মেলনে যে কথাগুলো বলেছেন, যে আলোচনাগুলো করেছেন, এ মিথ্যা প্রবঞ্চনা আলোচনা করেছেন, আপনি তারেক জিয়াকে আপনি ইমাম মুয়াজ্জিনের সঙ্গে তুলনা করেছেন, জাতীয় ইমাম হিসাবে আপনি আখ্যা দিয়েছেন। আপনি আপনি অবিলম্বে মানুষের কাছে ক্ষমা চান, জাতির কাছে ক্ষমা চান, গোটা বিশ্বের মানুষের কাছে ক্ষমা চান, আলেম উলামা ইমাম মুয়াজ্জিনের কাছে ক্ষমা চান। যদি ক্ষমা না চান, অবশ্যই এ জাতি রাস্তায় নামতে বাধ্য হবে। অবশ্যই প্রত্যেকটি কড়ায় কড়াই হিসাব আপনার দিতে হবে। এই কথা যখন বলবেন, কথাগুলো হিসাব করে বলবেন। আমরা কাউকে ছোট করার জন্য, কাউকে খাটো করার জন্য বলি না। তারেক জিয়া তিনি একজন যেহেতু একজন রাজনীতিবিদ, তিনি রাজনীতি করতে পারে, কিন্তু তারেক জিয়াকে নিয়ে আপনি জাতীয় খতিব বলবেন, এটা বাংলার তৌহিদি মুসলমান মেনে নিতে পারে না, পারে না। আর আপনার অশ্লীলতা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি এবং বলে থাকেন, এ সমস্ত জায়গা থেকে আপনার ফিরে আসতে হবে, পরিবর্তন হতে হবে। আপনি বিভিন্ন সময় আলেম ওলামাদের নিয়ে বিভিন্ন কথা বলেছেন, ইসলাম নিয়ে অনেক কথা বলেছেন, এবং শুধু তাই নয়, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী অনেক সময় অনেক কথা বলেছেন। আমরা চাই মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করবেন। আপনি যদি সঠিক পন্থা, আপনি ন্যায়ের পক্ষে যদি কথা বলেন, হকের পক্ষে যদি কথা বলেন, জাতি আপনাকে মেনে নিবে। কিন্তু আপনি জাতীয় সম্মেলনে যে মিথ্যা প্রবঞ্চনা কথা বলেছেন, জাতীয় ইমাম বলে ঘোষণা করেছেন, আপনি এ সমস্ত কথা বলার কারণে আজকে জাতি আপনাকে মেনে নিচ্ছে না, আপনার দলকে মেনে নিচ্ছে না। এ জাতি আপনাদের মতন নেতা চায় না, আপনাদের মতো রাজনীতিবিদ চায় না। তাই অবিলম্বে মানুষের কাছে এবং জাতির কাছে, বাংলাদেশের মুসলমানদের কাছে, বিভিন্ন ইমাম মুয়াজ্জিনদের কাছে আপনি ক্ষমা চাবেন যে আমি ভুল করেছি। আসলে জাতীয় ইমাম তারেক রহমান হতে পারে না। এখান থেকে আপনি পরিবর্তন করে ফেলুন, আপনি জাতির কাছে ক্ষমা চান। এ আশা করি অবশ্যই ভিডিও ফুটেজে আমরা আবার দেখতে পাবো আপনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন সালাহউদ্দিন সাহেব।